ভুয়া পোস্ট দিয়ে কেন মুছে ফেলছেন বারবার, মানসিকভাবে কতটা সুস্থ ফ্যাসিস্ট জয়? এবং সর্বশেষ জানাবো ছুপা জামায়াতি বনাম আসল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভুয়া পোস্ট দিয়ে কেন মুছে ফেলছেন বারবার, মানসিকভাবে কতটা সুস্থ ফ্যাসিস্ট জয়? একের পর এক গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার আপ্রাণ চেষ্টায় নেমেছে ফ্যাসিস্ট হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। ভারতের পরিকল্পনায় তার নাশকতা প্রচেষ্টাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভ ও আলোচনা চলছে। মা খুনি হাসিনার পতন ও ভারতের পালিয়ে যাওয়ার পর গত এক বছরে বহুবার ভুয়া তথ্য দিয়ে পোস্ট করে তা আবার মুছে ফেলে জয়। এসব কারণে মানসিকভাবে আসলে সে কতটা সুস্থ ও স্বাভাবিক রয়েছে কিনা সে নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। সচেতন মহল বলছেন, দেশের স্থিতিশীলতা নষ্ট করে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই জয় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন ভিত্তিহীন তথ্য ও গুজব ছড়াচ্ছে। দেশের বাইরে পালিয়ে থেকে তার এই ধরনের কর্মকাণ্ড আওয়ামী লীগের দেশে থাকা নেতাকর্মীদের সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে। পতিত স্বৈরাচার গণঅভ্যুত্থানের প্রতিশোধ নিতে সাধারণ ছাত্র জনতাকে ভুক্তভোগী বানানোর ষড়যন্ত্র করছে বলেও মন্তব্য করেন কেউ কেউ। গতকাল মঙ্গলবার সজীব ওয়াজেদ জয় নিজের ভেরিফাইড আইডিতে একটি ভুয়া পোস্ট শেয়ার করে তা মুছে ফেলে। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। পোস্টটিতে শিক্ষার্থী নিহত হওয়ার মিথ্যা তথ্য ছড়ানো হয়। সহিংসতা উস্কে দেওয়ার পাশাপাশি নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের শিক্ষার্থীর বেশ ধারণ করে নামানো হয় মাঠে। গত ২১ জুলাই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় অনেক শিক্ষার্থী আহত হয়। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই ঘটনায় ২৭ থেকে ৩১ জন শিক্ষার্থী নিহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। আহত অনেক শিক্ষার্থী বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই ঘটনার প্রেক্ষাপটে জয় তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শিক্ষার্থীদের নিহত হওয়া নিয়ে একটি পোস্ট দেয়, যা পরবর্তীতে ভুল প্রমাণিত হওয়ায় সে মুছে ফেলে। তার এই ভুয়া তথ্য শেয়ার করার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। অনেকেই তার দায়িত্ব জ্ঞানহীনতার জন্য ক্ষোভ প্রকাশ করেছেন এবং তাকে জনমনে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ করেছেন। বিষাক্ত ও দেশ বিধ্বংসী চিন্তাধারার ধারক বাহক ফ্যাসিস্ট জয় আগেও বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুবার মিথ্যা তথ্য ও গুজব ছড়িয়েছে। এর আগে ৯ জুলাই এক ফেসবুক স্ট্যাটাসে শেখ হাসিনার গুলির নির্দেশ দেওয়ার প্রমাণ নিয়ে বিবিসির এক অনুসন্ধানী প্রতিবেদনের প্রতিবাদ জানায় বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে খ্যাত জয় বাংলা ও ইংরেজিতে পোস্ট করে এবং লেখে, বিবিসিতে প্রচারিত অডিও রেকর্ড হল ২০১৬ সালের ১ জুলাইয়ের। সেদিন গুলশানের হলি আর্টিসান বেকারিতে জঙ্গি দমনের অপারেশন থান্ডারবোল্ট পরিচালিত হয়েছিল। ২০১৬ সালের জঙ্গি দমনের নির্দেশনাকে বিশ্ব বাটপার ইউনূস গং ২০২৪ সালের অডিও হিসেবে বিবিসিকে গলাৎকরণ করিয়েছে। বিবিসির জন্য লজ্জা। এরপর সেই পোস্ট মুছে ফেলে ফ্যাসিস্ট হাসিনা পুত্র জয়। পরে হাজির করে নতুন তথ্য। নেটিজেনরা সমালোচনা করে লিখেছেন, ফ্যাসিস্ট জয় বারবার ধরা পড়ে যথারীতি পোস্ট সরিয়ে ফেলছে। ৫ আগস্টের পর এ নিয়ে কমপক্ষে ১০ থেকে ১২ বার মিথ্যা বলে ধরা পড়ে এবং পোস্ট সরিয়েছে। সে কখন কি সরিয়ে ফেলে সেজন্য অবশ্য স্ক্রিনশট রেখে দেয়। আর জয়ের মানসিক চিকিৎসা জরুরি হয়ে পড়েছে। সাংবাদিক রাজীব আহমেদ লিখেছেন, সজীব ওয়াজেদ জয় ফেসবুক এবং এক্সে ভিডিও পোস্ট করে দাবি করেন, আজ জিপিওতে পুলিশের গুলিতে একজন শিক্ষার্থী নিহত হয়েছে। দাবিটি শুধু ভুয়া নয়, বিশুদ্ধ গুজব, কারণ কেউ নিহত হয়নি। ফেসবুকে পোস্ট করা ভিডিওটি জয় ১১ মিনিটের মধ্যে ডিলিট করে দেন। টুইটার থেকে ভিডিওটি ডিলিট করেন ২১ মিনিটের মাথায়। এটা জনাব জয়ের অনেক পুরনো খেলা। গত ১১ মাসে তিনি অন্তত ২০টি গুজব ছড়িয়ে কয়েক মিনিটের মধ্যে ডিলিট করে দিয়েছেন। আমার ধারণা ওই কয়েক মিনিটে গুজব ছড়ানোর কাজটি তিনি সেরে ফেলেন, এরপর ডিলিট করেন। ছুপা জামায়াতি বনাম আসল বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, রাজনীতির নামে ধর্মকে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা নৈতিক ও রাজনৈতিকভাবে অপরাধ। ধর্ম মানুষের আত্মিক সম্পদ, তা দিয়ে ভোটের ব্যবসা চলতে পারে না। আমাদের সবার পরম শ্রদ্ধেয় দাদা এই কথাটি কি শুধু বাংলাদেশকে টার্গেট করে বলেছেন, নাকি তাতে ইন্ডিয়াকেও সংযুক্ত করেছেন তা মালুম হচ্ছে না। ধর্মের যেমন অপব্যবহার আছে, তেমনি এর ব্যবহারও রয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম যোগ করেছিলেন। ধর্মনিরপেক্ষতার পরিবর্তে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস যোগ করেছিলেন। এগুলোও রাজনীতিতে ধর্মের ব্যবহার, নিঃসন্দেহে ধর্মের অপব্যবহার নয়। কাজেই সাময়িক লাভের জন্য এমন কিছু করা বা বলা ঠিক হবে না যা দলের মূল পলিটিক্যাল ফিলোসফিকে প্রশ্নবিদ্ধ করে। বিএনপি মূলত কনজারভেটিভ ঘরানার দল। আমি যখন ২০১৬ সালে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছি, তখন তিনি ওয়ার্ল্ড কনজারভেটিভ দলগুলোর ফোরাম থেকে বিএনপির আমন্ত্রণ পত্রটি দেখিয়েছেন। সেই সম্মেলনে আমির খসরু মাহমুদ সহ আরও কয়েকজন নেতা অংশগ্রহণ করেছিলেন। সম্মেলনে যোগদানের উপলক্ষে বিএনপিকে যোগদানের জন্য যে আমন্ত্রণ পত্রটি দেওয়া হয়েছিল, সেটিও আমাকে একটু আগ্রহ ভরেই দেখিয়েছিলেন। এই কথাটি উল্লেখ করার কারণ, আমি এখনও অনুমান করি যে বিএনপির টপ নেতৃত্ব দলটিকে একটি কনজারভেটিভ দল বলেই গণ্য করেন। কনজারভেটিভ দলগুলো সাধারণত নিজ নিজ দেশের ইতিহাস, ঐতিহ্য এবং ধর্ম বিশ্বাস সম্পর্কে একটা রক্ষণশীল মনোভাব ধারণ করেন। আপনি বিএনপির সবকিছু জেনেই এই দলটিতে যোগ দিয়েছিলেন এবং দলটির বহু মাত্রিকতা রক্ষায় বিশেষ ভূমিকা রেখেছিলেন। এমনকি প্রফেসর গোলাম আজমের জানাজায় যখন অন্য বিএনপি নেতারা যোগ দিতে দ্বিধান্বিত ছিলেন, তখন আপনি বীরের বেশে যোগ দিয়েছিলেন এবং একজন কুশলী রাজনীতিবিদ হিসেবে ভূয়সী প্রশংসা কুড়িয়েছিলেন।
ধর্ম ও রাজনীতি অনেক জায়গায় ওভারল্যাপ করে। বিএনপি নিজেও এই ওভারল্যাপকে অ্যাভয়েড করতে পারে না। শেখ হাসিনা অবশ্য এই কাজটি এক ধরনের হিপোক্রেসির আশ্রয় নিয়ে ম্যানেজ করেছেন। তিনি মুখে মদিনার সনদ কিন্তু অন্তরে দিল্লির সনদ নিয়ে দেশ শাসনের নামে জনগণের ওপর স্টিম রোলার চালিয়ে গেছেন। প্রিয় দাদা, রাজনীতিতে ধর্মের ব্যবহার সবাই করে। বিজেপি ও জামায়াত করে তাদের মতো করে, কংগ্রেস ও আওয়ামী লীগ করে তাদের মতো করে। বিএনপিরও এ ব্যাপারে একটা নিজস্ব স্টাইল বা আদর্শ রয়েছে। কাজে এ বিষয়ে কথা বলার আগে আরেকটু সতর্ক থাকলে ভালো হয়। তা না হলে বিএনপি সম্পর্কে একটা ভুল মেসেজ ছড়িয়ে পড়তে পারে এবং যাদের লক্ষ্য করে এই কথাটি বলেছেন, আপনার এই কথাটি তাদেরই রাজনৈতিক সুবিধা দিয়ে ফেলতে পারে। জামায়াতের সঙ্গে বিএনপির মূল পার্থক্যটি হলো, জামায়াত যেখানে শুধু সংখ্যাগুরু মুসলিমদের আবেগটি ধারণ করে, সেখানে বিএনপি সংখ্যাগুরু রাজনৈতিক আবেগ ধারণ করার সঙ্গে সঙ্গে অন্যান্য সংখ্যালঘুর জন্য একটা কমফোর্টেবল প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছে। বিএনপিতে আপনার ও আপনার পরিবারের বর্তমান অবস্থান তার বড় প্রমাণ। কাজেই দয়া করে এই জায়গা থেকে বিএনপিকে সরাবেন না। জামায়াতের সঙ্গে দূরত্ব সৃষ্টি করতে গিয়ে যেন ইসলামের সঙ্গে দূরত্ব তৈরি না হয়ে পড়ে। প্রিয় দাদা, প্রায় 4 থেকে 5 হাজার নেতাকর্মীকে শাস্তি দিয়েও অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে পারছেন না। এখন মনে হচ্ছে ঠগ বাঁচতে গিয়ে গা উজাড় হয়ে পড়বে। কাজেই সমস্যাটি শুধু রাজনৈতিক সমস্যা বা রোগ নয়, ফলে শুধু রাজনীতি দিয়ে এই ব্যারামের সম্মুখ চিকিৎসা করা সম্ভব হবে না, এখানে অন্য চিকিৎসার দরকার। কারো রাজনৈতিক বা ধর্মীয় বিশ্বাস, লিঙ্গ, ভাষা বা অন্যান্য কৃত্রিম বিভাজনের মাধ্যমে নয়, মানুষকে ভাগ করতে হবে তার খাসলত অনুযায়ী, ভালো মানুষ আর খারাপ মানুষ এভাবে। অন্য কথায় প্রকৃত ধার্মিক ও অধার্মিক এই লাইন বরাবর ভাগ করতে হবে। চোর, বাটপার, চাঁদাবাজ, কমিশনখোর, ধর্ষক, ইতর এরা সব অধার্মিক। গয়েশ্বর দাদার সনাতন ধর্মসহ সব ধর্মই এ ব্যাপারে সহমত পোষণ করে। আমাদের দরকার ছিল কিছু ভালো মানুষের ফ্যাক্টরি। পৃথিবীর প্রত্যেকটা ধর্মই ভালো মানুষ তৈরির আদি ফ্যাক্টরি, যদিও এখানে কিছু আগাছা জন্মে গেছে। এখন আগাছা সাফ করতে গিয়ে যেন মূল গাছটি কেটে না ফেলি। সাহিত্য সংস্কৃতিও এসব ফ্যাক্টরি বানাতে পারে। রবীন্দ্রসঙ্গীত বা অন্য সঙ্গীত যদি এই ভালো মানুষ তৈরি করতে পারে, তবে সেই ভালো মাল খরিদ করতে আমার আপত্তি নেই। তবে এটা আমার ব্যক্তিগত বিশ্বাস যে ঊর্ধ্বতন জবাবদিহি ছাড়া কোনো মানুষ সত্যিকারের সৎ হতে পারে না। আমি আমার সেই বিশ্বাস থেকেই কিছু কাজ করেছি। আমি মনে করি এই ধর্ম শুধু জামায়াতে ইসলামী বা অন্য ইসলামী দলগুলোরই দরকার নয়, অন্যদেরও দরকার। এটি করতে গিয়ে কিভাবে ছুপা জামায়াতি হয়ে পড়লাম সেই করুণ ইতিহাস জানিয়ে লেখার ইতি টানব। আমার গত সপ্তাহের লেখার মন্তব্য কলামে একজন পাঠকের মন্তব্য দেখে কিছুটা হোঁচট খেয়েছি। আর এই মন্তব্যকারী ছিল আমারই এলাকার ছেলে। তার দাবি মতেও সে বিএনপি পরিবারের ছেলে। সে লিখেছে, মাহমুদুর রহমানের মতো আপনিও একজন ছুপা জামায়াতি, বিএনপিকে জামায়াত বানাতে চান? আপনাদের মতো জামায়াতি বুদ্ধিজীবীদের কথায় বিএনপি চলে না।
মোনাফেকদের সঙ্গে কোনো ঐক্য হবে না। পাঠকদের অনেকেই তার এই মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।